অতিবৃষ্টি বন্ধের দোয়া। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একটানা এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পর এক বেদুইন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৃষ্টির কারণে এখন আমাদের বাড়িঘর ধসে পড়ছে, সম্পদ ডুবে যাচ্ছে, তাই আপনি আমাদের জন্য আল্লাহর নিকট দোয়া করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত তুললেন এবং এই দোয়া করলেন,
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজ-জিরাব ওয়া বুতুনিল আউদিয়াহ ওয়া মানাবিতিশ শাজার।
হে আল্লাহ, আমাদের পার্শ্ববর্তী এলাকায় বর্ষণ করুন, আমাদের উপর নয়। হে আল্লাহ, উঁচু ভূমিতে, পাহাড়ে, উপত্যকার কোলে ও বনাঞ্চলে বর্ষণ করুন।